নমস্কার, সায়েন্স ম্যাজিকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা জানবো তা হলো চাপ এবং ঘাত। এই চাপ এবং ঘাতের কনসেপ্টটা তোমাদের প্রত্যেকের কিন্তু ভীষণভাবে ক্লিয়ার থাকার প্রয়োজন আছে। তো চলো আর দেরি নয়, আমরা চলে যাই সরাসরি। চাপ কাকে বলে? চাপ হচ্ছে কি না একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে বলা হচ্ছে চাপ। অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর যদি লম্বভাবে বল প্রয়োগ হয় তাহলে তাকে বলা হচ্ছে চাপ। আর ঘাত কাকে বলা হবে? ঘাত হচ্ছে পুরো ক্ষেত্রফলটার উপরে যদি একটা লম্বভাবে বল প্রয়োগ করা হয় তখন তাকে বলা হচ্ছে ঘাত। তাহলে পুরো ক্ষেত্রফলের উপর কল্পনা করা হলে তখন সেই ঘটনাটা হচ্ছে ঘাত, এবং একক ক্ষেত্রফলের উপর হলে তখন সেটা হয়ে যাচ্ছে চাপ। তাহলে চাপ এবং ঘাতের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আমরা পাচ্ছি, সেটা হচ্ছে যেহেতু চাপটা হচ্ছে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, লম্বভাবে প্রযুক্ত বল, তার জন্য চাপ গুণিত যদি আমরা ক্ষেত্রফল করি, পুরো ক্ষেত্রফলটা দিয়ে যদি গুণ করি চাপকে, তাহলে অবশ্যই আমরা ঘাত পেয়ে যাব। তাহলে ঘাত সমান চাপ গুণিত ক্ষেত্রফল, এটা হচ্ছে চাপ এবং ঘাতের মধ্যে একটা সুন্দর সম্পর্ক। এটা কিন্তু পরীক্ষাতে বারবার আসে এবং এটা সুন্দর করে আমাদের মনেও রাখতে হবে। নেক্সট আমরা দেখতে পাবো কি একক। চলে এসে একক। আমরা যদি চাপের একক দেখি তাহলে আমরা দেখতে পাবো চাপের সিজিএস পদ্ধতিতে একক যদি আসে তাহলে ক্ষেত্র বল বাই ক্ষেত্রফল, চাপ সমান কি হচ্ছে বল বাই ক্ষেত্রফল। সুতরাং এখানে ডাইন পার বর্গ সেন্টিমিটার হয়ে যাচ্ছে সিজিএস পদ্ধতিতে। এসআই পদ্ধতিতে কি দাঁড়াবে? এসআই পদ্ধতিতে হবে নিউটন পার বর্গ মিটার, আর এটা কি বলা হয় পাস্কাল। আমরা কিন্তু এইভাবে চাপের এককগুলো বুঝে গেলাম। ঠিক একইভাবে আমরা যদি ঘাতের এককে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি সিজিএস পদ্ধতি এবং এসআই পদ্ধতি যেভাবেই করি না কেন এটা কি হবে, বলের ক্ষেত্রফল হবে। কারণ ক্ষেত্রফলটা একক ক্ষেত্রফল হচ্ছে না যেহেতু, তাই ক্ষেত্রফল দিয়ে কোনো ভাগের প্রশ্ন আসছে না। সুতরাং বলের এককটাই হয়ে যাচ্ছে ঘাতের একক। সেই জায়গাতে সিজিএস পদ্ধতিতে হবে অবশ্যই ডাইন, আর এসআই পদ্ধতিতে হবে নিউটন। ঠিক একইভাবে এবার মাত্রাতে চলে আসি। আমরা এখানে মাত্রা যদি দেখি, মাত্রায় দেখতে পাবো চাপের মাত্রা বল বাই ক্ষেত্রফল, তাহলে বলের মাত্রা বাই ক্ষেত্রফলের মাত্রা। বলের মাত্রা আমরা কি জানি, ভর গুণিত ত্বরণ, মানে M L T to the power minus two. এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে এল গুণিত এল, একটা এল কেটে যাচ্ছে, থাকছে কত M L to the power minus one T to the power minus two. তাহলে এইভাবে আমরা কি করতে পারবো, চাপের যেহেতু মাত্রা নির্ণয় করলাম, ঠিক সেইভাবে আমরা ঘাতের মাত্রা নির্ণয় করতে পারবো। ঘাতের মাত্রা মানে বলের মাত্রাই হবে, বলের মাত্রা মানে ভর গুণিত ত্বরণ, তাহলে M L T to the power minus two, এটাই হয়ে গেল ঘাতের মাত্রা। তাহলে ঠিক এভাবে যদি আমরা চাপ এবং ঘাতটাকে ভালো করে পড়ি বা ভালো করে রিভাইজ করি তাহলে আশা করি চাপ এবং ঘাত সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফেসবুক চ্যানেলে ফলোয়ার হয়ে থাকতে হবে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তাহলেই কিন্তু বারবার আমরা এইভাবে ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করব। এর মাধ্যমে ঘরে বসে পড়াশোনাটা করতে পারবে এবং আরও অনেক ভালোভাবে এগিয়ে যেতে পারবে। ভালো থেকো, সুস্থ থাকো, সুন্দর করে পড়াশোনা এগিয়ে চলুক স্মার্ট পদ্ধতিতে। Thank you.